আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা Indian শপে এসেছি। এখানে সব ধরনের Indian জামা কাপড়, জুতা, শোপিস, সব ধরনের সব কিছু এখানে পাবেন আপনারা। তো আপনাদের এখন আমি এগুলি সব ঘুরে ঘুরে দেখাবো এটাতে কি কি আছে। আর আমি ফার্স্ট টাইম এই Indian শপটাতে এসেছি। মূলত আমি আজকে বিচে যাওয়ার জন্য রওনা দিয়েছি। আমরা সবাই একসাথে উমিতে যাব। জাপানিজ ভাষায় বিচকে উমি বলে। তো এই বিচটা হচ্ছে জাপানের
ইবারাকির ওরাইতে।
তো আমরা সকাল সকালই রওনা দিয়েছি, যেহেতু আমাদের বাসা থেকে বিচ খুবই দূর। তো যাওয়ার পথেই আমরা নাস্তা করার জন্য একটা কম্বিনিতে গাড়ি পার্কিং করেছি। তো ওইখানে আমার হাজবেন্ড কম্বিনির সাথে এই Indian শপটা দেখতে পায়। আর ও জানে যে আমি জাপানে আসার পরও বাংলাদেশি ড্রেস বা Indian ড্রেস সব জায়গাতে খুঁজি, কারণ এখানে তেমন একটা Indian শপ বা বাংলাদেশি শপ পাওয়া যায় না। তো যেখানে আমি দেখি আমি পাগল হয়ে যাই ওখানে যাওয়ার জন্য। এজন্য আমাকে বলছিল যে ওখানে একটা Indian শপ আছে, তুমি কি দেখবে? তো বলার সাথে সাথেই আমি বলছি যে আমার জন্য একটু ওয়েট করো, আমি একটু তাড়াতাড়ি দেখে এসে পড়ব। তো এসে দেখি প্রচুর পরিমাণে Indian জিনিসপত্র, সব ধরনের জিনিস, থালা বাসন থেকে ধরে ড্রেস, জুতা, ব্যাগ, আরও আরও
হিন্দু লোকদের পূজার জিনিস।
জিনিসপত্র সব কিছু আছে এখানে। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আমার কাছে আবার সব সময় এরকম স্টিলের ছোট ছোট বাটিগুলি খুব ভালো লাগে দেখতে। স্টিলের সব ধরনের জিনিসই ভালো লাগে। তো আমি ড্রেস দেখছিলাম, এখানে কিছু ওড়না ছিল, এই পাশে ছিল হচ্ছে কুশন বালিশের কভার, এই পাশটাতে ছিল গুজরাটের সব ডিজাইনের ব্যাগ। আর দামটা একটু বেশিই ছিল সব কিছু। আমি ঘুরে ঘুরে দেখছিলাম, তেমন কিছুই কিনিনি, তবে আমার কাছে এই ব্যাগগুলি খুব ভালো লেগেছে, দেখতে খুব সুন্দর। প্রতিটা ব্যাগের ডিজাইন ছিল খুবই সুন্দর। এই পাশে ক্লিপ ছিল, এগুলি সব হাতে কাজ করা।
আমার কথা হচ্ছে যে আমি কিনি বা না কিনি, আমার দেখতেই হবে। এখানে ছিল বিভিন্ন ধরনের শোপিস, হিন্দুদের যত পূজার জিনিসপত্র। আর এই পাশটাতে ছিল হচ্ছে কিছু জুয়েলারি, ইয়াররিং, আর বেশ সুন্দর ছিল ইয়াররিংসগুলি, এটা আমার খুব পছন্দ হয়েছে। বাকিগুলিও খুব সুন্দর ছিল। এই পাশটাতে হিন্দুদের যত পূজার জিনিসপত্র। আর এগুলি হচ্ছে ব্যান্ড, মালা আর বিভিন্ন ধরনের ব্রেসলেট, আর এখানে সানগ্লাস ছিল। আর এই পাশটাতে ছিল হচ্ছে সব ধরনের স্টোন, বিভিন্ন এক্সপেন্সিভ ছিল স্টোনগুলি। এখানে বেশ হাই কোয়ালিটিরও স্টোন ছিল। খুবই সুন্দর লাগছে আমার দেখে, কারণ আমি এত ধরনের স্টোন এর আগে কখনো দেখিনি। দেখেছি, বাট জাপান আসার পর এটা সেকেন্ড টাইম জাপান ইয়েন মার্কেটে আমি দেখেছি একটা এরকম সব, শুধু সব ধরনের স্টোনই দেখেছি। ওই দোকানটাতে শুধু সব স্টোনের দোকানই এটা। আর এই Indian শপটাতে দেখলাম মূলত আমার যেটা মনে হয় মেবি যে এটা Indian স্টোন। জাপানিজ স্টোন হলে তো ওনারা এত কালেকশন হয়তো রাখতো না। আর এখানে জাপানিজ লেখা ছিল কিছু, আমি তেমন একটা বুঝিনি। আর স্টোনের ব্রেসলেট ছিল, লকেট ছিল। কেউ যদি আপনারা আংটি বা কিছু বানাতে চান ওই কোয়ালিটি।